তাহলে গুণে তুই নে কত লাগবে। নেক্সট হলো দেশ রাজধানী মুদ্রায় লিখবেন। ওকে, দেশ রাজধানী মুদ্রা। নিষিদ্ধ নগরী কি? এই যে দেখছেন, এখন প্রশ্ন করবেন নিষিদ্ধ কি, অমুক কি, ওইটা কেন, সেটা কেন। নিষিদ্ধ মানে হলো এইখানের লোকজন রাজনীতিতে অংশগ্রহণ করছিল। চীনের চীনের যারা শাসকবর্গ এগুলো একেবারে নিষিদ্ধ করে দিছে। ওইখানে যারা তিব্বতের ধর্মগুরু আছে ওরা, এই জন্য ওই দেশটাকে বলা হয় নিষিদ্ধ দেশ। হ্যাঁ, সাত আর তিন নে এটা নিবি হলো চীন, রাজধানী হলো বেইজিং, মুদ্রার নাম হলো কি? চীনের মুদ্রা ইউয়ান। জাপান, রাজধানী কি? টোকিও। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। উত্তর কোরিয়া আলোচিত দেশ, রাজধানীর নাম পিয়ং ইয়ং।
জামা
পিয়ং ইয়ং। ভালো হয়েছে না? এটা তো দেখতে বেশি
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
স্মার্ট লাগতেছে না?
গিফট।
বুঝছেন, আমি একটা ওয়ালেট কিনছি, খুবই ভালো লাগছে আমার। কিনছিলাম আরেকজনকে গিফট দেওয়ার জন্য, পরে দেখি আমারই পছন্দ হয়ে গেছে, তাই আর গিফট না দিয়ে ভাবলাম যে উনি এটা দিয়ে কি করবে, আমি রেখে দিই। এখন এই জন্য যে কাউকে আমি দেখাচ্ছি আগে হলো যে ভাই এটা নিয়ে দেখেন। স্যার বিদ্যাবাড়ি ফেসবুক পেজের আইডি জানি না, ওই পেজই তো আইডি। ভাইরে বিদ্যাবাড়ি লিখে ফেসবুকে সার্চ দিবেন, তাহলে বিদ্যাবাড়ি চলে আসবে রাত দশটার সময়। পিয়ংইয়ং, এদের মুদ্রার নাম হলো ওন। ঠিক আছে, চলে যেতে পারে। মঙ্গোলিয়া, এই রাজধানীটা আসে এই অঞ্চলে। মঙ্গোলিয়া রাজধানী হলো উলান বাটর, আর এদের রাজধানী এই মুদ্রার নাম হলো তুগরিক।
তুগরিক, দেখছেন? এরপরে এইখানে আফগানিস্তানের মুদ্রার নাম পড়বেন। আফগানিস্তানের মুদ্রার নাম আফগানি, বাট আফগানিস্তানের মুদ্রার নাম যে আফগানি এটাই জানা নাই অনেকের। হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুদ্রায় পরিণত হয়েছে ডলারের বিপরীতে। আফগানিস্তান রাজধানী হলো কাবুল, মুদ্রা হলো আফগানি মুদ্রা, আফগানি। নেক্সট আসেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ করে, ওদের এই জন্য দেশ রাজধানীর নাম জানবেন। রাশিয়া রাজধানীর নাম হলো মস্কো, মুদ্রার নাম হলো rouble. Moscow, rouble. Russia, Moscow, rouble, দেখছেন? নেক্সট আসেন, হ্যাঁ চা খাবেন? আচ্ছা, আমি যে চা খাচ্ছি বুঝছেন, এর এক কাপ কাউকে খাওয়াইলে এটা তার উপরে বিশাল অত্যাচার হয়ে যাবে, এই পরিমাণ তিতা লাগতেছে। ওটা অভ্যাস হয়ে গেছে দেখি, কিন্তু অন্য কাউকে জোর করে চিনি ছাড়া এরকম চা এক কাপ খাওয়াইলে এটা তার উপর অত্যাচার হয়ে যাবে। ইউক্রেন রাজধানী হলো কিয়েভ, মুদ্রার নাম হলো, কিয়েভের মুদ্রার নাম কি? রিভনিয়া। এরপর পৃথিবীর আর একটা আলোচিত দেশ হলো তুরস্ক, রাজধানী আঙ্কারা, রাজধানী আঙ্কারা, মুদ্রার নাম হলো লিরা। এরপরে হলো মায়ানমার, রাজধানী নাইপিদো, মুদ্রার নাম হলো কিয়াট। লিখছেন তুরস্ক, মায়ানমার। স্যার যে কয়টি লাগবে তাই দেন। হ্যাঁ, যে কয়টি দেশ গুরুত্বপূর্ণ বা আলোচনায় আছে আমরা শুধু তাদের গুলোই লেখার চেষ্টা করছি, আমরা সবারটা লেখার চেষ্টাও করছি না, বুঝতে পারছেন? গুটি কয়েক মানুষ হাত তুলে রাখছেন, হ্যান্ড রেইজ করা যাকে বলে, উদ্দেশ্য কি?
এরপরে আর এইখানে লিখবেন কয়েকটা দেশের মুদ্রার নাম, র্যান্ডম পরীক্ষায় আসে এরকম কয়েকটা দেশের মুদ্রা। ভিয়েতনাম, রাজধানী হলো হ্যানয়, মুদ্রার নাম হলো ডং। এরপরে হলো থাইল্যান্ড, রাজধানী ব্যাংকক, মুদ্রার নাম হলো ব্যাংকক, মুদ্রার নাম হলো থাইল্যান্ডের কি যেন মুদ্রা, বাত। থাইল্যান্ড, রাজধানী ব্যাংকক, মুদ্রার নাম হলো বাত। লিখছেন না? থাইল্যান্ড, ব্যাংকক, মুদ্রার নাম হলো বাত। দ্রুত ফাস্ট, পনেরো মিনিট দিলেই হবে, টান দিয়ে ফ্লাইট মোডে দিয়ে। নেক্সট আসেন যেটা থাইল্যান্ড, ব্যাংকক, এদের মুদ্রার নাম হলো বাত। এইখানে আর যাদের কথা লিখবেন সেটা হলো ভেনিজুয়েলা, ভেনিজুয়েলা কারাকাস, এদের মুদ্রার নাম হলো বলিভার। শেষ। ফিলিস্তিনেরটা লাগবে না, ইসরায়েলেরটা লাগবে। ইসরায়েলের রাজধানী তেল আবিব। যুক্তরাষ্ট্র একবার বলছিল যে এদের রাজধানী হবে জেরুজালেম, তো সেই মর্মে জেরুজালেমের স্বীকৃতিও এরা পাইছিল, বাট জেরুজালেম তাদের রাজধানী এখন আর নাই, কারণ এটা স্বীকৃতি দেয় নাই। পৃথিবীর অধিকাংশ দেশ এটার বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করছে। আর ওদের মুদ্রার নাম হলো শেকেল, শেকেল অশেকেল। এরপর আসেন মালদ্বীপ। মালদ্বীপের রাজধানী কই? মালে, নাকি ভুল বললাম না তো? মালদ্বীপের রাজধানী মালে, মুদ্রার নাম হলো রুপিয়া। এরপর আসেন আরেকটা দেশ আছে ইন্দোনেশিয়া, রাজধানী পরিবর্তন করছে, তাদের রাজধানীর নাম হলো নুসান্তারা, রাজধানী হলো নুসান্তারা, আর মুদ্রার নাম হলো ইন্দোনেশিয়ার রুপি। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হলো, না এটাও রুপিয়া, ওদেরও বোধহয় রুপিয়াই একই। স্যার প্লিজ কথা বলবো। আচ্ছা, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হলো রুপিয়া। আরেকটা সর্বশেষ লেখেন কাজাকিস্তান, এরাও রাজধানী পরিবর্তন করছে, এদের রাজধানীর নাম হলো আস্তানা, আগে ছিল নূর সুলতান, আর এদের মুদ্রার নাম হলো টেঙ্গে, অতটা গুরুত্বপূর্ণ না।
মুদ্রা নিয়ে যে ক্ষেত্রে আমরা কথা বলছি সেই হিসেবে মুদ্রার আরেকটা জিনিস লিখবেন, ইউরো মুদ্রা। ইউরো মুদ্রা চালু হয় ইউরোপের দেশগুলোর মধ্যে উনিশশো নিরানব্বই সালে। জনক হলো রবার্ট মুন্টেল, চালু আছে বর্তমানে বিশটি দেশে। রবার্ট মুন্টেল চালু আছে বর্তমানে বিশ দেশে। এবং সর্বশেষ ইউরো মুদ্রা চালু করছে সর্বশেষ দুই হাজার তেইশ সালের পহেলা জানুয়ারি চালু করছে ক্রোয়েশিয়া। কি হয়েছে এটা? ক্রোয়েশিয়া। মাসুম সৈকত একটু কল দাও, নাম্বার আছে তোমার কাছে? নাই। Zero one seven one three six seven three. আপনারা শুনে ফেলছেন না? ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া। ঠিক আছে। এমন করলে মনে হয় আমরা আপনার শত্রু। না, শত্রু আর বন্ধু হওয়ার কথা না, দেখা গেল তো এটা গেল একটা। এরপরে আসেন ক্রিপ্টো কারেন্সি। দ্রুত কল দাও চলে যাওয়ার আগে। ক্রিপ্টো কারেন্সি এটা হলো আপনার ডিজিটাল মুদ্রা, আর ডিজিটাল মুদ্রার একটা নাম হলো বিটকয়েন। এই বিটকয়েন আবিষ্কৃত হয় দুই হাজার আট সালে জাপানি নাগরিক সতোশি নাকামোতো, উনি এটা আবিষ্কার করেন। ক্রিপ্টো কারেন্সি এটা হলো ডিজিটাল মুদ্রা। দেখছেন? নেক্সট আসেন, আমরা পরের টপিকে চলে যাচ্ছি। পরের টপিক হলো ওকে, পরের টপিকে চলে যাচ্ছি। হ্যাঁ, পরের টপিক হলো ভাষা।